আসসালামু আলাইকুম। আজকে আমরা শিখব যে কি কি কারণে কম্প্রেসরের পাম্পিং নষ্ট হয় বা দুর্বল হয়ে যায়, এ কি কি কারণে হতে পারে। তা আগে জানি যে কম্প্রেসর পাম্পিংটা কি। এই যে দেখেন একটা কাটা কম্প্রেসর আছে, এই কম্প্রেসরের এই যে উপরের এই অংশটা হলো কি মেকানিক্যাল। কম্প্রেসরে কয়টা পয়েন্ট থাকে? দুইটা পার্ট থাকে, একটা হলো কয়েল মানে ইলেকট্রিক্যাল, আর একটা হলো মেকানিক্যাল। পাম্পিং যেটা, যে বলা হয় যে পাম্পিংটা কি, পাম্পিংটা হলো একটা গতি, প্রেসার বা চাপ, যার দ্বারা কি চাপ তৈরি হয়, সেটা হলো পাম্পিং। এই চাপটাকে কে তৈরি করছে? এখানে যখন আমরা ইলেকট্রিক সাপ্লাই দিতেছি তখন এখানে একটা ম্যাগনেট তৈরি হচ্ছে, ইএমএফ ইলেকট্রোমোটিভ ফোর্স তৈরি হচ্ছে। আর এই ফোর্সের কারণে এখানে এই যে যে রোটরটা আছে যেটা, এটা ঘুরতেছে, ঘূর্ণায়মান হচ্ছে। আর ঘূর্ণায়মান হওয়ার কারণেই কিন্তু এখানে পিস্টনটা নিচের দিকে একবার যাচ্ছে, উপরের দিকে একবার উঠতেছে, অর্থাৎ শোষণ সংকোচন প্রক্রিয়ায় সে সম্পন্ন করছে। এখন এই শোষণ সংকোচন সম্পন্ন করার জন্য এইটার মধ্যে কম প্রেসার অয়েল যেটাকে বলি আমরা, এই কম প্রেসার অয়েল থাকে। কি জন্য থাকে? এই কম প্রেসারের এই যে ঘর্ষণ প্রাপ্ত হয়ে যে ঠান্ডা রাখার জন্য বা পিচ্ছিল করার জন্য এই কম্প্রেসার অয়েলটা ভিতরে দেওয়া থাকে। বোঝা গেছে? তাইলে এই কম্প্রেসারের ভিতরে অয়েল দেওয়ার কারণ কি? এটাকে পিচ্ছিল রাখার জন্য। তো এখন আমরা জানবো যে কি কি কারণে কম্প্রেসারের পাম্পিং দ্রুত নষ্ট হয়। প্রত্যেকটা জিনিসই চলার সময় ক্ষয়প্রাপ্ত হয়, একবারে অনির্দিষ্টকালের জন্য আজীবন কোনো জিনিসই ঠিক থাকে না। সে তাকে রানিং করতে হলে বা অযত্নে পড়ে থাকলে সেটা আস্তে আস্তে কি হবে, ক্ষয়প্রাপ্ত হতেই থাকবে। তো কিছু ক্ষয়প্রাপ্ত কিন্তু আমরা নিজেরা করে থাকি। কিভাবে করে থাকি? তো এখানে মূল কারণে আমরা প্রধান তিনটি কারণ খুঁজে পাই। সেটা হলো কম প্রেসারের পাম্পিং নষ্ট হওয়ার জন্য রানিং অবস্থায় যদি দেখা যায় কোনো কম প্রেসারের মধ্যে তেল কম থাকে, এই যে তেলের কথা বলছি, এর ভিতরে কিন্তু তেল থাকে, এই তেলের পরিমাণ যদি কমে যায়, কমে যায় বা না থাকে। এখন প্রশ্ন আসছে তেল কমে কিভাবে? কম প্রেসারটা যখন চলে তখন আস্তে আস্তে অনেক সময় এই যে ডিসচার্জের মধ্যে দেয় কিন্তু তেলটা ইভোপরেটর বা কন্ডেন্সারের মধ্যে আংশিকটা কি উঠে যায়। উঠে যাওয়ার কারণে নিচের দিকে কি হয়, তেলটা কমে যায়। আর এই তেল কমার কারণে এইখানে মেকানিক্যাল যে পাম্প যেটাকে বলি, এটা কি অত্যাধিক গরম হয়। গরম হওয়ার কারণে এখানে সিলগুলা কি হয়, লিকেজ হয়ে যায়। এই যে এর মধ্যে যে সিল আছে, যেটা চাপটাকে আটকে রাখে। লোহা আরেকটা লোহার মাঝখানে যে গ্যাসকেট থাকে, যেটাকে বলি সিল বলি, বাল্বের মাঝখানে যে সিলটা থাকে, ওই সিলটা কি হয়, গরমে আস্তে আস্তে নরম হয়ে লিকেজ হয়ে যায়। আর লিকেজ হওয়ার কারণে কি হয়, তখন বাতাসের যে চাপ, এই যে শোষণ বা সংকোচন, এটা কিন্তু সম্পন্ন হলেও আর চাপটা তৈরি হয় না। বোঝা গেছে? তো এখন আমরা প্রথম কারণে কি বুঝলাম, যদি কম্প্রেসারে তেলের পরিমাণ কমে যায় বা না থাকে, ওই অবস্থায় যদি কম্প্রেসারটা চালানো হয় তাহলে এর পাম্পিংটা কি হবে, দ্রুত ড্যামেজ হয়ে যাবে। এটা হলো এক নাম্বার কারণ। এখন আসি যে দুই নাম্বার কারণ, এটা আপনারা করেন আমরা করি। দুই নাম্বার কারণ কি, ওভার গ্যাস চার্জ। একটা ভালো কম্প্রেসার, পাম্পিং ভালো, সব ঠিক আছে, কিন্তু আমরা নির্ধারিত পরিমাণের চেয়ে অতিরিক্ত গ্যাস প্রবেশ করাই, না জেনে করাই, আন্দাজের উপরে করাই। এই কারণে কিন্তু কম্প্রেসারের পাম্পিং নষ্ট হয়ে যায়, দুর্বল হয়ে যায়। কিভাবে দুর্বল হয়ে যায়? আপনি নির্ধারিত পরিমাণের চেয়ে কম্প্রেসারের যা ওয়াট বা ক্ষমতা আছে তার থেকে বেশি পরিমাণ গ্যাস যদি আমাকে দেওয়া হয়, তাহলে কম্প্রেসারে কি লোড বেশি পড়ে। গ্যাস চলার সময় যে এই যে শোষণ সংকোচনের পরে যে একটা চাপ তৈরি হয়, এবং এখানে যখন গ্যাস প্রবেশ করানো হয় তখন কি হয়, কন্ডেন্সার উত্তপ্ত হয় না, গরম হয় না। কন্ডেন্সার গরম হয়ে সে তাপ বর্জন প্রক্রিয়ার মাধ্যমে কি করে, ইভাপোরেটরের গ্যাসটা কি করে, প্রবেশ করায়। তো এই প্রবেশ করানোর সময় কিন্তু এর উপরে অটোমেটিক একটা চাপ বেশি পড়ে, আর এই চাপ বেশি হওয়ার পরে এই এখানকার কয়েল গরম হয়, মেকানিক্যাল গরম হয়। গরম হওয়ার পরে কিন্তু এই সিলগুলো আস্তে আস্তে দুর্বল হয়, এবং দুর্বল হওয়ার পরে আর পাম্পিংটা থাকে না। তাহলে এটা হলো কি ওভার গ্যাস চার্জ। তাহলে ওভার গ্যাস চার্জ কারণেও কম্প্রেসারের পাম্পিং নষ্ট হয়ে যায়। এরকম অনেক ঘটনাই ঘটে, তোমাদেরও ঘটবে। তুমি যা যে পরিমাণ গ্যাস লাগবে দেখা গেছে তার সাথে বেশি পরিমাণ গ্যাস তুমি দিয়ে দিছো, যখন দিছো তখন ঠিকই ফ্রিজ চলতেছে, কন্ডেন্সার গরম হইতেছে, ইভাপোরেটর ঠান্ডা হইতেছে, বরফ হইতেছে। কিছুদিন পরে দেখবা যে আর বরফ নাই, নর্মাল ঠান্ডা হচ্ছে না, ডিপে কিছুদিন হচ্ছে। আর একটু পরে দেখবা যে আর কোনো ঠান্ডাই হচ্ছে না, কম্প্রেসার চলতেছে কিন্তু ঘামতেছে আর বরফ হচ্ছে না। এর কারণ কি? এই যে অপরিমিত ভাবে তুমি অতিরিক্ত গ্যাসটা দিছো, এই গ্যাস দেওয়ার কারণে কম্প্রেসারটা বসে গেছে। আমরা বলি কম্প্রেসার বসে গেছে, আসলে বসছে এটা কি? পাম্প। বুঝতে পারছি? তাইলে আমরা কখনো কি ওভার গ্যাস চার্জ করবো না। যে পরিমাণ গ্যাস লাগে সেই পরিমাণ গ্যাস নির্দেশিকা অনুযায়ী ব্যবহার করব, এবং গ্যাস দেওয়ার নিয়ম কানুন মেনেই কিন্তু গ্যাস দিতে হবে। বুঝতে পারছি? এটা হলো দুই নম্বর কারণ, চলে গেল। আরেকটা কারণ আছে যেটা সবসময় করে টেকনিশিয়ানরা, যারা অদক্ষ কারিগর, নতুন শিখতেছে বা অল্প কিছুদিন কোনো দোকানে থাকার পরে এই যন্ত্রপাতি কিনে কাজ শুরু করে দিছে, তারাই ক্ষতিগুলা কাস্টমার সবচেয়ে বেশি করে থাকে, না বোঝা করে থাকে। সেটা হলো কি যে ফ্রিজে গ্যাস চার্জ করতে হলেও গ্যাস চার্জের একটা নিয়ম আছে, গ্যাস চার্জের আগে যে ফর্মালিটি ইউজ করতে হয়, নিয়ম কেমন সেগুলি জানে না। না জানার কারণে এই গ্যাসটা প্রবেশ করায় অনিয়মিতভাবে। এই প্রবেশ করার কারণে কম্প্রেসারের পাম্পিং থাকে। কিভাবে? যে আমরা জানি যে এখানে বলছি কি যে ফ্রিজের কম্প্রেসার রানিং অবস্থায় বারবার বা অতিরিক্ত গ্যাস যদি দেওয়া হয়, এখন ফ্রিজে গ্যাস চার্জ করছো, ফ্রিজ ঠান্ডা হচ্ছে না, আর একটু গ্যাস দেই, ফ্রিজ কিন্তু রানিং চলতেছে কম্প্রেসার, আর একটু গ্যাস দেই, দিয়ে আবার হাত দিয়ে দেখতেছি ঠান্ডা হইতেছে, হ ঠান্ডা হইতেছে, তাহলে আর একটু গ্যাস দেই। এরকম করতে করতে সিলিন্ডারের গ্যাস যা আছে আস্তে আস্তে সবটুকু দিয়ে দেয়। দেওয়ার পরে তাও ঠান্ডা হচ্ছে না। এখন কিছুক্ষণ পরে দেখা যায় যে কম্প্রেসারটা চলতেছে না, কম্প্রেসারের পাম্পিং হয়ে গেল, কয়েলে গেল, কম্প্রেসার গরম হয়ে সিজ হয়ে গেল। এই যে আমরা বলি না যে কম্প্রেসার সিজ হয়ে গেছে, আসলে সিজটা কি? সিজটা হলো এর ভিতরে যে রোটর আছে, পিস্টন যেটা আছে, ওটা কি হয়, ফুলে যায়। ফুলে যাওয়ার কারণে এটা আটকা যায়। বোঝা গেছে? এই যে কুর আছে ম্যাগনেটিক কন্ট্রাক্ট ম্যাগনেট কয়েলের সাথে যেটা কুর আছে, যেটা আর্মেচার বলি, এই আর্মেচার এবং ওই যেটা হচ্ছে রোটর, যেটা এই রোটরটা কি হয়, অত্যন্ত গরমের পরে প্রসারিত হয়ে এই কুরের সাথে আটকা যায়। বোঝা গেছে? কুরের সাথে আটকে যায় এবং পাম্পিংটা আসলে সিজ হয়ে যায়। এই কারণে আমরা বলি কি যে কম্প্রেসার সিজ হয়ে গেছে। সিজ মানে কি যে পিস্টন আটকে গেছে গা, এই জাম ছাড়াইতে হবে ইত্যাদি আমরা কিন্তু অনেক সময় বলে থাকি। তো অনেক সময় কিন্তু রানিং অবস্থায় অনেকে ফ্রিজে গ্যাস দেওয়ার কারণে এই সমস্যাগুলো তৈরি হয়। তাই আমরা কি শিখলাম যে এখান থেকে রানিং অবস্থায় ফ্রিজে কখনো গ্যাস দেওয়া যাবে না। রানিং অবস্থায় কখন গ্যাস দেওয়া যাবে? মনে করেন যে আপনি গ্যাস দিয়া দিছেন, সামান্য একটু গ্যাস লাগতে পারে, ঠান্ডা ঠিক আছে, ওই সময় হয়তো একটু গ্যাস দিয়া এদিক সেদিক মেজারমেন্ট ঠিক করা যেতে পারে, বা বেশি হলে একটু ছেড়ে দেওয়া যেতে পারে। কিন্তু দেখা গেছে যে একটা ফ্রিজ চালু দেওয়ার সাথে সাথে আমি গ্যাস দিতেছি, দেখতেছি, গ্যাস দিতেছি, দেখতেছি, এরকম যদি করি তাহলে কোনো কম্প্রেসারে টিকবে না, নতুন হোক বা পুরাতন হোক। এই তিনটাই হলো প্রধান কারণ। তিনটার মধ্যে একটা এমনি এমনি হয়, সেটা হলো এক নাম্বার, মানে তেল কম থাকলে বা না থাকলে। আর দুই এবং তিন এটা টেকনিশিয়ান দ্বারা সৃষ্ট সমস্যা। বোঝা গেছে? একজন কাস্টমার একটা ফ্রিজ ঠিক করার জন্য দিছে, ফ্রিজের কম্প্রেসার ভালো, কিন্তু কাজ না বোঝার কারণে আমরা ওই গ্যাস চার্জ করছি, চলে না, বলতাছি যে কাস্টমারে আমার আপনার ফ্রিজের কম্প্রেসারের সমস্যা, কম্প্রেসারের পাম্পিং গেছে গা, এই গেছে গা, সেই গেছে গা। এটা সমস্যাগুলো কিন্তু টেকনিশিয়ানরাই তৈরি করে।
না বোঝার কারণে তৈরি করে। যদি ভালোভাবে বুঝে কাজ করি তাহলে এই সমস্যাগুলো কিন্তু আমাদের হবে না। এটা কিন্তু একটা অনেক লস প্রজেক্ট প্রজেক্ট। আপনি একটা কম্প্রেসার নষ্ট আপনি চেঞ্জ করলেন, চেঞ্জ করার পরে আপনি সঠিকভাবে গ্যাস চার্জ করতে পারলেন না, দুই দিন তিন দিন চলার পরে কম্প্রেসারটা চিজ হয়ে গেল। তাহলে এখন কাস্টমারে বলবেন যে কম্প্রেসারের ওয়ারেন্টি নেই, দোষ এড়ায় যাবেন, কিন্তু দোষটা তো আসলে আপনাদের মতো কেউ করছে, বোঝা গেছে? এই জন্য সতর্ক হয়ে যান। ফ্রিজে কিভাবে গ্যাস চার্জ করতে হয় শিখাইছি, নিয়ম মেনে গ্যাস চার্জ করবেন, তাহলে আর এই ধরনের সমস্যা হবে না। কিন্তু আমরা এখানে বলছি প্রধান কারণ, প্রধান কারণ কিন্তু এই তিনটাই, বোঝা গেছে? এছাড়াও আরো কিছু কারণ আছে, সেই কারণগুলা কি? আরো কিছু কারণ আছে, সেই কারণগুলোর মধ্যে পড়ে এই যে কম্প্রেসারের যে বলছি কি দুইটা জিনিস, একটা মেকানিক্যাল আর একটা হলো ইলেকট্রিক্যাল জিনিস। অনেক সময় এই কয়েলটা শর্ট সার্কিট হয়। শর্ট সার্কিট কিভাবে হয়? একটা হলো চলতে চলতে হয়, আর একটা হলো বিদ্যুৎ low voltage high voltage up down করার কারণে বা বারবার ফ্রিজে লাইন দেওয়ার কারণে। অনেক সময় ফ্রিজে যে রিলে ওভারলোড থাকে, যেটা কম্প্রেসারকে চালু করে, চালু হইতে যদি ব্যর্থ হয়, এরকম করতে করতে এই ভিতরে যে কয়েল আছে এটা যদি গরম হয়, হাই লো ভোল্টেজ, বারবার স্পার্কিং বা ঘন ঘন ফ্রিজ বন্ধ চালু ইত্যাদির কারণে এই কম্প্রেসারের কয়েলটা যখন অত্যধিক গরম হয়, এই গরম হওয়ার কারণে কিন্তু এই সিলগুলা কি হয়, দুর্বল হয়ে যায়। দুর্বল হওয়ার কারণেও কম্প্রেসারের পাম্পিং নষ্ট হয়ে থাকে। তা আমরা যদি কোনো কম্প্রেসার যে চিজ হয়ে যায়, মানে ঘুরে না, লাইন দিলে ঘুরে না, আমরা যদি কাটি, কাটার পরে দেখবো যে এটা কিন্তু কাটছি, এই যে মেকানিক্যাল জাম হয়ে গেছে, এই যে আমরা কিন্তু এটা ঘুরাইতে পারতেছি না। তার মানে কি হয়েছে, এটা এই রোটরটা এটার সাথে লেগে গেছে, এই পিস্টনের এই রিংটা এখানে আর ঘুরতেছে না, আমরা ঘুরাইতে পারতেছি না, বাল্বটা কি হয়েছে এখানে আটকে গেছে। এটাই কিন্তু সিজ বলে, এটাকে সিজ হওয়া বলে। আমাদের বাংলাদেশে ধোলাই কাল আছে, এরা অনেক সময় কাটে, কাটার পরে এগুলা খুলে, খোলার পরে ওয়াশ টশ করে আবার ফিটিং করে দেয়। তো কিছু টেকনিশিয়ান আছে ওইগুলো আবার কিনে কিনে ফ্রিজে লাগায়। তবে ওদিক থেকে সতর্ক থাকতে হবে, বোঝা গেছে? নতুন ট্রেনিং করতে আসছেন, সবসময় নতুন ঝকঝকা কাজ করবেন, পুরাতন কাজে যায় বিপদে পড়বেন না কখনো। কাস্টমারকে সৎ পরামর্শ দিবেন, নিজে ভালো সব ভালো, বুঝতে পারছি? তাহলে আমরা শিখলাম যে ফ্রিজের কম্প্রেসারের পাম্পিং কিভাবে নষ্ট হয়। প্রধানত তিনটা যে কারণ করছি ওই তিনটাই, প্রথমটা এমনি এমনি হবে, আর বাকি দুইটা এই সাধারণ টেকনিশিয়ান আমরাই করে থাকি। এগুলা থেকে এখন সতর্ক হয়ে যাওয়া লাগবে, বুঝতে পারছি? ঠিক আছে দর্শক, যদি আমাদের ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক দিবেন এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং এই ভিডিওগুলা অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন। আসসালামু আলাইকুম।